আসসালামু আলাইকুম সত ভিউয়ার্স, অনেকদিন পরে কিন্তু হচ্ছে আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমরা বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমি যদি একটু আপনাদেরকে বলি, আজকে যে প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি ভাই, এটা ওয়ান অফ the best একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি বলি বর্তমান সময়ের মার্কেটের সর্বোচ্চ হাই কোয়ালিটির ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। টোটাল হচ্ছে 8টা ওয়াশ আছে। তবে একটা জিনিস বলে দিই, এই প্রোডাক্টের আসলে যে ফেব্রিকটা, এইটা সবসময় সচরাচর পাওয়া যায় না। অল্প কিছু ফেব্রিক আমরা পাইছিলাম, তো আমাদের কিছু আসলে অর্ডার ছিল 28-30 সাইজের। তো আমাদের কাছে আজকে যে প্রোডাক্ট আছে শুধু 28-30 সাইজ থাকবে। আমেরিকান ইগলে যেটা আছে সবগুলো 30 সাইজ থাকবে। যাদের ছোট সাইজের প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু যাদের ছোট সাইজ প্রয়োজন শুধুমাত্র তারা। তো আমি একটু আপনাদেরকে যদি দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, ওয়াশ আছে। আমি যদি একটু দেখাই দিই ফেব্রিকটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই প্রোডাক্টের কোয়ালিটি কতটা বেস্ট কোয়ালিটি। আমি দেখাই দিচ্ছি, টোটাল হচ্ছে 8টা ওয়াশের প্রোডাক্ট আছে, শুধুমাত্র হচ্ছে 30 সাইজ থাকবে ডেনিম প্যান্ট। আমি একটু আপনাদেরকে হচ্ছে কালারগুলো একটু দেখাই দিই ভাই। এই দেখেন, এই প্রোডাক্টটা 13 আউন্সের হচ্ছে ফেব্রিক থাকবে, 13 আউন্সের ফেব্রিক। চিন্তা করতে পারতেছেন 13 আউন্সের কাপড়ে স্পান্ডেক্সটা একটু দেখেন ভাই। আচ্ছা একটু কাছে নিয়ে আসো তো, আমরা জাস্ট একটু স্পান্ডেক্সটা দেখাই দিই। আচ্ছা বোঝা যাচ্ছে না কত স্পান্ডেক্স আছে, 96% কটন, 4% স্পান্ডেক্স। চিন্তা করতে পারতেছেন যে 4% স্পান্ডেক্সের একটা প্যান্ট। এই প্রোডাক্টটা শুধুমাত্র 30 সাইজ আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর অনায়াসে 32 সাইজ পর্যন্ত পরতে পারবে। প্রোডাক্টের প্রাইসের কথা যদি বলি, ফিক্সড প্রাইস পড়বে 480 টাকা। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, 13 আউন্সের কাপড় থাকবে, হুবহু অরিজিনাল এক্সপোর্টের মতো করে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ইনসাইডে কিন্তু পকেটিং ফেব্রিকটা টুইল পকেটিং ফেব্রিক দেওয়া আছে। এখানে যদি দেখাই দিই, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। আর প্রোডাক্টটা আপনি সেল করতে না পারলে ফেরত দিতে পারবেন ভাই। যাদের ছোট সাইজের প্রয়োজন বা আপনারা হচ্ছে ছোট সাইজ সেল করে থাকেন, যে অনেকে আছে না যে ছোট সাইজটা আপনাদের ভালো চলে, এরকম যদি কেউ থেকে থাকেন আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এখন আসেন দেখেন আর একটা ওয়াশ দেখাই দিতেছি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সিটের লুক, একটু কাছ থেকে দেখাই দেও তো। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সিটের লুক, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম গ্রেপের একটা প্রোডাক্ট। আর একটা জিনিস দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াই কেকের জিপার দেওয়া আছে। এই প্রোডাক্টে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। এবং ইনসাইডের ফেব্রিকটা একটু দেখেন, এটা ইনসাইডটা একটু দেখাই দেও তো, ইনসাইড দেখাই দিতেছি। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা, হুবহু অরিজিনাল এক্সপোর্টের মতো করে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এটা দেখলে আসলে ভাই বলতে পারবে না কেউ যেটা আসলে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট না এটা কপি প্রোডাক্ট। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। টোটাল 8টা ওয়াশ আছে, ফেব্রিক অনেক ভালো ফেব্রিক। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, হাতে পাওয়ার পরে আপনার এই প্রোডাক্টটা দেখলে পরে তাকায় থাকতে মন চাবে যে আসলে কি দিছে Samia Fashion. খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আপনি বুঝতে পারতেছেন যে রেশিও ভাঙা প্রোডাক্টের দাম এটা আমরা আপনাদের কাছে 480 টাকা চাইতেছি, তার মানে কতটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হইতে পারে এটা। আমি আপনাদেরকে বলতেছি ভাই, 480 টাকা দিয়ে আপনি যদি প্রোডাক্ট পারচেস করেন, এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি আমাকে একটু ফোন দিয়ে বলেন যে ভাই প্রোডাক্ট পছন্দ হয় নাই, একটা টাকা আপনার যাতায়াত খরচ যা কিছু আছে আপনার কিচ্ছু দিতে হবে না, প্রোডাক্ট আপনি রিটার্ন করে দিবেন। আমি প্রোডাক্ট হাতে পর সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন, ফেরত পেয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট এটা আমি দেখাই দিতেছি। এই একটা ওয়াশ আছে দেখেন, এগুলো শুধুমাত্র 30 সাইজ আছে, 30 সাইজ থাকবে। একটু কাছ থেকে দেখা দেয় তো এই প্রোডাক্টটা ফ্রন্ট সাইডের লুকটা। এই দেখেন ভাই, ফেব্রিক খুবই চমৎকার একটা ফেব্রিক এটা। এই ফেব্রিকটা আসলে 30 সাইজ কাটার একটা কারণ কি জানেন, আমরা শুধুমাত্র 30 সাইজ করছি কিসের জন্য? এই প্রোডাক্টটা আসলে আমরা খুব অল্প পরিমাণে হচ্ছে ফেব্রিক পাইছি। এই প্রোডাক্টটার ফেব্রিকটা মাত্র আমাদের কাছে 400 পিসের মতো প্রোডাক্ট আছে, শুধুমাত্র 30 সাইজ করা হয়েছিল। কিছু অর্ডার ছিল কয়েকটা কাস্টমারের যে ভাই শুধু 30 সাইজের আমাকে কিছু প্রোডাক্ট তৈরি করে দিন, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করেছিলাম। মাত্র 480 টাকা প্রাইস পড়বে। এত সুন্দর কোয়ালিটি ভাই, আপনারা আগে পরে আমাদের কাছ থেকে আমেরিকান ইগলের প্যান্ট এরকম কোনো প্যান্ট আপনারা আমাদের কাছে নেন নাই, আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি। তো দেখাই দিতেছি, 8টা যে ওয়াশ আছে 8টা ওয়াশ দেখাই দিতেছি। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ওয়াশ আছে। এটা একটা ওয়াশ, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এটা ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। যেটা আপনাদেরকে বললাম শুধুমাত্র 30 সাইজের প্রোডাক্ট। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব ভালো ভালো কালার আছে। আশা করছি পছন্দ হবে আপনাদের। এই প্রোডাক্টটা ভাই মিস করেন না, যাদের ছোট সাইজ চলবে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি এটা আপনার দোকানের সেরা একটা প্রোডাক্ট হবে, সেরা প্রোডাক্ট হবে এটা। তো তারপর হচ্ছে দেখা দিতেছি টমি হিলফিগারের কিছু প্রোডাক্ট আছে, এই একই ক্যাটাগরির ফেব্রিক, এইগুলা একই ক্যাটাগরির ফেব্রিক, প্রাইসও একই 480 টাকা প্রাইস পড়বে। এটা 28 আর 30 সাইজ থাকবে, 28-30 সাইজ থাকবে। যাদের ছোট সাইজ প্রয়োজন তারা এটা নিয়ে হচ্ছে নিতে পারেন আর কি। এই প্রোডাক্টটা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, কাছ থেকে দেখাই দেও তো। এই দেখেন, আর এই প্রোডাক্টটা আপনারা বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে ভাই, এটা খুবই ভালো স্পান্ডেক্স আছে। এবং ইনসাইডে যদি দেখাই দিই, এগুলা কিন্তু হচ্ছে পকেটে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। হ্যাঁ, পকেটে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এগুলা, এক্সপোর্ট ক্যাটাগরির প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে 480 টাকা, শুধু 28-30 সাইজ থাকবে। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হবে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে দিন। প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। 28-30 সাইজের প্রোডাক্ট প্রয়োজনে অর্ডার করবেন, কুরিয়ার থেকে প্রোডাক্ট খুলে দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করেন। প্রয়োজনে কুরিয়ারে যায় আমাকে ফোন দিন যে ভাই প্রোডাক্টটা আমি একটু দেখে নিব, আমি সে সুযোগ আপনাদেরকে করে দিব। এটা এতটা দারুণ কোয়ালিটির প্রোডাক্ট এটা ভাই, বিশ্বাস করেন আপনি মনে হয় আমাদের কাছে, আমি যদি বলি গত এক বছর আমাদের কাছে এত সুন্দর ফেব্রিকের প্যান্ট আগে পরে কখনোই আসে নাই। এটা এতটা দারুণ কোয়ালিটির প্রোডাক্ট এটা। যাদের ছোট সাইজ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। দেখেন কত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট এটা। তো সদর ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। তো টোটাল হচ্ছে কোয়ান্টিটি আছে 450 পিসের মতো। সর্বনিম্ন প্রোডাক্ট আপনারা 30 পিস নিতে পারবেন, 8টা আর হচ্ছে 4টা, টোটাল 12টা ওয়াশ আছে। 12টা ওয়াশে সর্বনিম্ন 30 পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদের যদি প্রোডাক্টটা প্রয়োজন হয় বা পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। তো সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।